Learning with Subrata YouTube channel তোমাদের সকলকে স্বাগত। প্রিয় পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ সালের ক্লাস ফাইভের পরিবেশ ও বিজ্ঞানের আট নম্বর স্কুলটা, দ্বিতীয় পর্যায়ক্রমে মূল্যায়নের আট নম্বর স্কুলটা কমপ্লিট করব। তো চলো কথা না বাড়িয়ে আমরা আট নম্বর স্কুলটা কি বলেছে দেখি। একের দাগে মালদা কি বিখ্যাত? মালদা জেলার কি আমের জন্য বিখ্যাত? মনে হবে মালদা জেলার ফজলি আম বিখ্যাত, ফজলি আম। পরের প্রশ্ন কি বলছে দেখো, এই স্কুলটার নাম কি? Hili ramanath high School, ঠিক আছে, Hili ramanath high School. দেখো তারপরে দেখো, আমাদের দেশ স্বাধীন হয় কত সালে? উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট, উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট, এটা তোমরা প্রত্যেকেই জানো। পরের প্রশ্ন, কুলিক পাখিরালয় কোথায় অবস্থিত? মনে হবে কুলিক পাখিরালয় কোথায় অবস্থিত? রায়গঞ্জ। কোথায়? রায়গঞ্জে অবস্থিত। প্লেগ রোগীদের সেবা করেছেন এদের মধ্যে কে? হ্যাঁ, প্লেগ রোগীদের সেবা করেছেন এদের মধ্যে কে বলতো? ভগিনী নিবেদিতা, ভগিনী নিবেদিতা। পরে প্রশ্ন, মাস্টারদা নামে কে পরিচিত? মাস্টারদা নামে কে পরিচিত? সূর্য সেন, তাই না? মাস্টারদা সূর্য সেন বলে। পরের প্রশ্ন বলেছে বাঁশের কেল্লা কে বানিয়েছিল? বাঁশের কেল্লা এদের মধ্যে কে বানিয়েছিল তোমাদের মনে আছে? তিতু মীর, যার পুরো নাম হচ্ছে মীর নিসার আলী, মীর নিসার আলী। পরে দেখো দুইয়ের দাগের প্রশ্নগুলো বলেছে, তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই। সোনার বাংলা গানটি কার লেখা? সোনার বাংলা গানটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। রয়্যাল বেঙ্গল টাইগার কোথায় দেখা যায়? রয়্যাল বেঙ্গল টাইগার কোথায় দেখতে পাওয়া যায় গো? পৃথিবীর একমাত্র সুন্দরবনে। কৃষ্ণনগর কিসের জন্য বিখ্যাত? মনে হবে কৃষ্ণনগর সরপুরিয়া ও মাটির পুতুল, এই দুটোর জন্য বিখ্যাত। সরপুরিয়া ও মাটির পুতুল এর জন্য বিখ্যাত। পরের প্রশ্ন কি বলেছে দুইয়ের দিকে চারেরটা, এক শৃঙ্গ গন্ডার কোথায় দেখা যায়? মনে হবে এক শৃঙ্গ গন্ডার দেখা যায় জলপাইগুড়ি জলদাপাড়া অভয়ারণ্যে। তাহলে জলদাপাড়া অভয়ারণ্য, জলদাপাড়া অভয়ারণ্যে, যেটা হচ্ছে জলপাইগুড়ি জেলায় অবস্থিত। পরের প্রশ্ন, বঙ্গভঙ্গ কত সালে হয়? এটা তোমরা প্রত্যেকে জানো, আগের সালে আমি বলেছিলাম উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে হয় বঙ্গভঙ্গ। পরের প্রশ্ন, কাকে গান্ধী বুড়ি বলা হয়? মনে হয় গান্ধী বুড়ি বলা হয় মাতঙ্গিনী হাজরাকে।
মাতঙ্গিনী হাজরাকে। পরের দেখো বাম স্তম্ভ ডান স্তম্ভের মিলন। প্রথমটা বলেছে মানুষের স্বাস্থ্য। মানুষের স্বাস্থ্য হচ্ছে কি একটি সম্পদ। মানুষের স্বাস্থ্য কিন্তু একটি সম্পদ। পরের প্রশ্ন দেখো দার্জিলিং। দার্জিলিংয়ে কি আছে না সিঙ্গলীলা পর্বতশ্রেণী। এখানে আছে সিঙ্গলীলা পর্বতশ্রেণী। তাহলে এটা হবে একের দাগ, এটা হবে দুইয়ের দাগ। পরের বলেছে দেখো ইংলিশ বাজার। ইংলিশ বাজার এদের মধ্যে কোথায় আছে বলতো? মালদা জেলায় ইংলিশ বাজার। কোথায় না মালদা জেলায়। এটা হবে তিনের দাগ। পরটা বলছে বহরমপুর। বহরমপুর মনে রাখবি কোথাকার জায়গা বহরমপুর? মুর্শিদাবাদ জেলা বহরমপুর, মুর্শিদাবাদ জেলা। পরটা একদম বালুরঘাট একটাই পড়েছে দক্ষিণ দিনাজপুর। তাহলে দক্ষিণ দিনাজপুরে কি আছে না বালুরঘাট আছে, ঠিক আছে। এরপরে দেখো চারের দাগের আমাদের শূন্যস্থান পূরণ দিয়েছে। তোমাদের একটা ভালো কথা বলি, এই আট নম্বর স্কুলটা কোনো কিন্তু বড় প্রশ্ন দেয়নি, সবই ছোট প্রশ্ন দিয়েই করেছে, তাই না? চার নম্বর এই চারের দাগের প্রশ্নগুলো কি বলেছে দেখো, ড্যাশ পূরণ দিয়েছে, শূন্যস্থান পূরণ প্রশ্নগুলো আমরা এক্ষুনি করতে চলেছি। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? না আগেও বলেছি এটা সান্দাকফু, সান্দাকফু। আগে কীটনাশক হিসাবে ড্যাশ পাতা ব্যবহার করা হতো। কীটনাশক হিসাবে আগে কি পাতা? নিম পাতা, এটা আগেও দেওয়া ছিল নিম পাতা। ধান কাটা ও ঝাড়ার আধুনিক যন্ত্রের নাম কি? আমি এটা আগেও বলেছি আগের সেটে, উত্তর হবে কি হারভেস্টার, হারভেস্টার। কেঁচোর মাটির ড্যাশ উপাদান। কেঁচো হচ্ছে মাটির সজীব জৈব উপাদান বা জৈব উপাদান বললেও হবে। মাটির কি উপাদান? জৈব উপাদান। লেজে ভর দিয়ে লাফিয়ে চলে কোন মাছ? লেজে ভর দিয়ে লাফিয়ে চলে কি মাছ? না চ্যাং মাছ। কি মাছ? চ্যাং মাছ। তো আজকের মতো এই পর্যন্ত আট নম্বর স্কুলটা, পরের দিন আমরা ন নম্বর স্কুলে আলোচনা করব। তো যারা চ্যানেলে নতুন তোমরা সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে শেয়ার করো, ভালো লাগলে লাইক করো এবং কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি সেগুলো সমাধান করে দেবো। প্রত্যেককে ধন্যবাদ, তোমরা সবাই ভালো থাকবে।